আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ইলেকশন স্পেশাল রাতের সংবাদে। সাথে আছে আমি লোরা চৌধুরী। শুরুতে আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। জনগণকে কনভিন্স করাই আমাদের ইলেকশন ইঞ্জিনিয়ারিং, তারেক রহমান। হালুয়াঘাটে নির্বাচনে কারচুপির অভিযোগ, ফলাফল পুনর্গঠনের দাবি প্রিন্সের। এলাকায় কোনো জুলুমবাজি, চাঁদাবাজি ও টেন্ডারবাজি চলবে না, নবনির্বাচিত সংসদ সদস্য শরীফুল আলম। ভালুকায় ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ। ইরান উত্তেজনার মধ্যে মধ্যপ্রাচ্যের দ্বিতীয় বিমানবাহী রণতরী পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। শ্রীলঙ্কাকে হারিয়ে টাইগ্রেসদের শুভ সূচনা। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার সিটি লাইভ বিস্তারিত। নির্বাচনী প্রচারের সময় জনগণকে দ্বারে দ্বারে যাওয়া, তাদের কনভিন্স করাই বিএনপির ইলেকশন ইঞ্জিনিয়ারিং বলে জানালেন দলটির চেয়ারম্যান তারেক রহমান। আজ বিকালে রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে আয়োজিত নির্বাচন পরবর্তী সংবাদ সম্মেলনে সাংবাদিক খালেদ মহিউদ্দিনের করা এক প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। তারেক রহমানের উদ্দেশ্যে খালেদ মহিউদ্দিন প্রশ্ন ছিল, অভয় দিলে জানতে চাই নির্বাচনে আপনার দল যে ২০০ এর বেশি আসন পেয়ে সরকার গঠন করতে যাচ্ছে, এতগুলো আসন পেতে আপনাদের ইলেকশন ইঞ্জিনিয়ারিং করতে হয়েছে কিনা? জবাবে তারেক রহমান বলেন, জনগণকে কনভিন্স করাই হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ারিং। আমাদের যে ইঞ্জিনিয়ারিংটা ছিল সেটা হচ্ছে জনগণকে আমাদের পক্ষে নিয়ে আসা, সেটাতে আলহামদুলিল্লাহ আমরা সফল হয়েছে। জনগণকে কনভিন্স করে একটি সুষ্ঠু সুন্দর পরিবেশ নিশ্চিত করাই ছিল আপনার প্রথম প্রশ্নের উত্তর। এবার সেফরন ডিলাইট স্থানীয় সংবাদ। ময়মনসিংহ ১ আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে ব্যাপক কারচুপি, অনিয়ম ও প্রশাসনের পক্ষপাতমূলক আচরণের অভিযোগে এনে সংবাদ সম্মেলন করেছে বিএনপি ধানের শীষ প্রতীকের প্রার্থী ও কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব সৈয়দ এমরান সালেহ প্রিন্স। তিনি ঘোষিত ফলাফল প্রত্যাখ্যান করে অবিলম্বে ভোট পুনর্গণনার দাবি জানিয়েছেন। শনিবার ১৪ ফেব্রুয়ারি দুপুরে হালুয়াঘাট উপজেলার ধারা বাজারে নিজ বাসভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন তিনি। বক্তব্যে প্রিন্স অভিযোগ করেন, নির্বাচনের আগের দুই রাতে স্বতন্ত্র প্রার্থীর সমর্থকরা বিভিন্ন এলাকায় ভোটারদের মাঝে টাকা বিতরণ করেছেন। স্থানীয় জনগণ কয়েক স্থানে তাদের আটক করলেও প্রশাসনের হস্তক্ষেপে ছেড়ে দেওয়া হয় বলে তিনি দাবি করেন। তার ভাষ্য অনুযায়ী বিষয়টি নির্বাচনী আচরণবিধি সুস্পষ্ট লঙ্ঘন হলেও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কার্যকর কোনো ব্যবস্থা নেয়নি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কিশোরগঞ্জ ৬ আসন থেকে দেশের সর্বোচ্চ ভোটের ব্যবধানে নির্বাচিত হওয়ার পর নেতাকর্মীদের উদ্দেশ্যে কড়া হুঁশিয়ারি উচ্চারণ করেছেন বিএনপির প্রার্থী মোহাম্মদ শরীফুল আলম। নির্বাচনের পরদিন সন্ধ্যায় কুলিয়ারচরের বেতিয়ারকান্দি প্রধান নির্বাচনী কার্যালয়ের নেতাকর্মীদের সাথে শুভেচ্ছা বিনিময়কালে তিনি স্পষ্টভাবে জানিয়ে দেন, ক্ষমতার অপব্যবহার, টেন্ডারবাজি, চাঁদাবাজি বা কোনো ধরনের জুলুম বরদাস্ত করা হবে না।
ময়মনসিংহের ভালুকায় ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন শেফার্ড জিন্স লিমিটেড কারখানার শ্রমিকরা। শনিবার সকাল ৮টার দিকে এক মাসের বকেয়া বেতন ও ছুটির পাওনা পরিশোধ না করে এবং বিনা নোটিশে কারখানা বন্ধ করে দেওয়ার প্রতিবাদে এই বিক্ষোভ করা হয়। ফলে প্রায় ১.৫ ঘণ্টা মহাসড়ক অবরোধ করলে সড়কের দুই পাশে তীব্র যানজটের সৃষ্টি হয়। এতে ভোগান্তিতে পড়েন সাধারণ যাত্রী ও পরিবহন চালকরা। খবর পেয়ে থানা পুলিশ, ইন্ডাস্ট্রিয়াল পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের কাজ করেন। তবে কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে শ্রমিকদের দাবি মেনে নেওয়ার আশ্বাস দেওয়া হলে তারা অবরোধ প্রত্যাহার করেন। অবরোধ তুলে নেওয়ার পর ঢাকা ময়মনসিংহ মহাসড়কে যান চলাচল স্বাভাবিক হয়। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে একটি চুক্তিতে চাপ সৃষ্টি করতে মধ্যপ্রাচ্যে দ্বিতীয় একটি বিমানবাহী রণতরী পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিশ্বের বৃহত্তম বিমানবাহী রণতরী ইউএসএস জেরাল্ড আর ফোর্ডকে ক্যারিবীয় সাগর থেকে মধ্যপ্রাচ্যে পাঠানোর কথা জানিয়েছেন ট্রাম্প। সেখানে এটি ইতিমধ্যে মোতায়েন থাকা অন্যান্য মার্কিন যুদ্ধজাহাজ ও সামরিক সম্পদের সঙ্গে যুক্ত হবে। কয়েকদিন আগে ট্রাম্প ইঙ্গিত দেন যে ইরানের সঙ্গে আরেক দফা আলোচনা হতে পারে, তবে এই আলোচনার বাস্তবায়িত হয়নি। এ সপ্তাহে তেহরানের শীর্ষ নিরাপত্তা কর্মকর্তাদের একজন ওমান ও কাতার সফর করে মার্কিন মধ্যস্থতাকারীদের মাধ্যমে বার্তা বিনিময় করেছেন। এ খবর দিয়েছে বার্তা সংস্থা এপি। দ্বিতীয় রণতরী পাঠানোর বিষয়ে ট্রাম্প বলেন, যদি আমরা চুক্তি করতে না পারি তাহলে আমাদের এটা প্রয়োজন হবে। তিনি আরও যোগ করেন, খুব শিগগিরই এটি রওনা দেবে। এরই মধ্যে মহাসাগরীয় আরব দেশগুলো সতর্ক করেছে যে যে কোনো হামলা মধ্যপ্রাচ্যের নতুন আঞ্চলিক সংঘাতের রূপ নিতে পারে। এবার জাপান এডুকেশনাল বিডি খেলার খবর। পুঁজি ছিল মাত্র ১১৫ রানের। লঙ্কানদের শক্তিমত্তার বিচারে এই লক্ষ্য খুব একটা কঠিন মনে হচ্ছিল না। তবে ব্যাংককের মাঠে বাংলাদেশি বোলারদের নিয়ন্ত্রিত বোলিং আর দুর্দান্ত নিবেদন শেষ পর্যন্ত ব্যবধান গড়ে দিল। নারী এশিয়া কাপ রাইজিং স্টার্স ও নিজেদের প্রথম ম্যাচ শ্রীলঙ্কা নারী এ দলকে ৪ রানে হারালো বাংলাদেশ নারী এ দল। ব্যাংককে আজ টস জিতে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় বাংলাদেশ। শুরুটা আশা জাগানিয়া হলেও মিডল অর্ডারের ব্যর্থতায় বড় সংগ্রহ পাওয়া হয়নি টাইগ্রেসদের। নিয়মিত বিরতিতে উইকেট হারিয়ে ১৯ ওভার ৫ বলে ১১৫ রানে গুটিয়ে যায় বাংলাদেশের ইনিংস। লঙ্কান বোলারদের তোপে কোনো ব্যাটারই ইনিংস বড় করতে পারেননি। ১১৬ রানের লক্ষ্যে খেলতে নেমে শুরু থেকেই বাংলাদেশি বোলারদের চাপের মুখে পড়ে শ্রীলঙ্কা। ছোট লক্ষ্য তারাই লঙ্কানরা জয়ের খুব কাছে পৌঁছে গেলেও শেষ পর্যন্ত স্নায়ুচাপ ধরে রাখতে পারেননি। বাংলাদেশের নিয়ন্ত্রিত বোলিংয়ে নির্ধারিত ২০ ওভারে ৯ উইকেট হারিয়ে ১১১ রান তুলতে সক্ষম হয় শ্রীলঙ্কা নারী এই দল। ৪ রানে জয় নিয়ে মাঠ ছাড়ে লাল সবুজের প্রতিনিধিরা।
দর্শক, সংবাদ শেষ করার আগে maple international school সংবাদ শিরোনামগুলো আরও একবার। জনগণকে কনভিন্স করাই আমাদের ইলেকশন ইঞ্জিনিয়ারিং, তারেক রহমান। হালুয়াঘাটে নির্বাচনে কারচুপির অভিযোগ, ফলাফল পুনর্গঠনের দাবি প্রিন্সের। এলাকায় কোনো জুলুমবাজি, চাঁদাবাজি ও টেন্ডারবাজি চলবে না, নবনির্বাচিত সংসদ সদস্য শরীফুল আলম। ভালুকায় ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ। ইরান উত্তেজনার মধ্যে মধ্যপ্রাচ্যের দ্বিতীয় বিমানবাহী রণতরী পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। শ্রীলঙ্কাকে হারিয়ে টাইগ্রেসদের শুভ সূচনা। প্রিয় দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন সংবাদ পেতে bdchannel4 Facebook page ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।